খেলাপি ঋণের চাপে মুনাফা কমে গেছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক অগ্রণীর। ২০১৮ সালে মুনাফা হয়েছে মাত্র ৯৯ কোটি টাকা। খেলাপির সমস্যা থেকে উত্তরণে প্রচলিত ব্যাংকিং কার্যক্রমে পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী। অগ্রণী ব্যাংকের বার্ষিক সম্মেলনে যোগ দিয়ে অর্থমন্ত্রী বলেন, এ খাতের জন্য দেউলিয়াত্ব আইন করার কথাও ভাবছে সরকার। সৌরভ রহমানের রিপোর্ট।
২০১৮ সালে ৯৫০ কোটি টাকার মতো পরিচালন মুনাফা এসেছিল অগ্রণীর, কিন্তু ৫.৭৫ হাজার কোটি টাকার খেলাপি ঋণের কারণে ওই মুনাফার প্রায় পুরোটাই ব্যাংকটিকে রাখতে হয়েছে নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন হিসেবে। আর তাই বছর শেষের হিসেবে অগ্রণীর নিট মুনাফার পরিমাণ দাঁড়িয়েছে মাত্র ৯৯ কোটি টাকা, যা তার আগের বছরের চেয়ে প্রায় ৫০০ কোটি টাকা কম।
খেলাপি ঋণ আদায়ে আমরা যে প্রধান প্রতিবন্ধকতা ফেস করছি সেটা হচ্ছে উচ্চ আদালতে রিট মামলার দীর্ঘসূত্রিতা। আমরা নিশ্চিত যে উচ্চ আদালতে যদি ডেডিকেটেড বেঞ্চের ব্যবস্থা করা যায়, যেখানে অর্থ ঋণ রিট সংক্রান্ত শুনানি হবে, তাহলে দ্রুত এই খেলাপি ঋণ কমিয়ে আনা সম্ভব হবে।
তবে শুধু ঋণ আদায় প্রক্রিয়াই নয়, অর্থমন্ত্রী মনে করেন পরিবর্তন আনা দরকার ব্যাংকিং কার্যক্রমেও। তাগিদ দেন ছোট আমানত সংগ্রহ করে বড় ঋণ দেওয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসার, যাতে সহজে ঋণ পায় ক্ষুদ্র ও মাঝারিরা। আর বড় শিল্প উদ্যোগে তিনি দিতে চান বন্ড সুবিধা।
আমাদের প্রথম যে কাজটি আমরা করব সেটা হলো আমরা বন্ড মার্কেটটিকে আমরা অনেক বেশি করে বিকশিত করবো ইনশাআল্লাহ। যদি বন্ড মার্কেট আমরা ডেভেলপ করতে পারি তাহলে আমাদের এখন যে আর্থিক খাতে আমাদের যে অনেক সময় বলা হয় আমাদের অর্থের অভাব থাকে, সেগুলো থাকবে না। তো আমরা আরও কিছু
মন্ত্রী ইঙ্গিত দেন আর্থিক খাতের বড় সংস্কারেও। বলেন, মানুষ এখন ব্যাংকে আসতে ভয় পায়, যা কাটাতে কাজ করবেন তিনি।
অর্থের অভাব থাকে সেগুলো থাকবে না। তো আমরা আরও কিছু সংস্কারমুখী কাজ করব, সেগুলো হলো আমাদের দেশে ইনসলভেন্সি অ্যাক্ট নাই। ইনসলভেন্সি অ্যাক্টটি খুব জরুরি। আমি মনে করি যে গভর্নর মহোদয় এটা চিন্তা করবেন, ইনসলভেন্সি অ্যাক্টটি অ্যাজ ফাস্ট অ্যাজ পসিবল আমাদের নিয়ে আসা উচিত। যদি এই সংসদে পাশ করতে পারি আরও ভালো হবে। ইনসলভেন্সি অ্যাক্ট নাই, পৃথিবীর তেমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না।
সেই সঙ্গে আর্থিক খাতে দুর্নীতি ঠেকাতে ব্যাংক কর্মকর্তাদের আরও স্বচ্ছতার সাথে দায়িত্ব পালনের তাগিদ দেন অর্থমন্ত্রী অনুষ্ঠানে।
আজকে সেখানে মানুষ আসতে ভয় পায়, আমরা কেন ভয় পাবো কেন?
Sourav Rahman, business report, Maasranga television.
আমাদের সেখানে আসতে হবে। সুতরাং আমি এখানে আসছি।